আসসালামু আলাইকুম জেমিনি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমার কিছু প্রশ্নের উত্তর দিতে পারবেন?
অবশ্যই, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারলে খুশি হব। আপনি কি জানতে চান? শুরু করুন।
জি, আমি জানতে চাচ্ছি যে পৃথিবীর মধ্যে সবচাইতে পুরাতন এবং গ্রহণযোগ্য ধর্ম কোনটি বলে আপনি মনে করেন?
পৃথিবীর প্রাচীনতম ধর্ম নিয়ে বিভিন্ন মত রয়েছে। তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুসারে হিন্দু ধর্মকেই পৃথিবীর প্রাচীনতম ধর্ম হিসেবে গণ্য করা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এর আনুমানিক, আচ্ছা, হিন্দু ধর্মের আনুমানিক বয়স কত হবে বলে আপনার মনে হয়?
হিন্দু ধর্মের বয়সকাল সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ মনে করেন এটি পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো, আবার কেউ কেউ বলেন এটি আর ও প্রাচীন। অন্যদিকে ইসলাম ধর্মের সূচনা ছয়শো দশ খ্রিস্টাব্দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইসলাম ধর্মের সূচনা হচ্ছে ছয়শো দশ খ্রিস্টাব্দে। মানে ইসলাম ধর্মকে ছয়শো দশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল নাকি এটির পূর্ণতা লাভ করেছিল?
ইসলামের সূচনা হযরত আদম আয়ের সময় থেকে। হযরত মুহাম্মদ শাহের মাধ্যমে এই ধর্ম পূর্ণতা লাভ করে। তাই ইসলাম ধর্মের ইতিহাস আরো অনেক পুরনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, তাহলে মানে আপনি কি হিন্দু ধর্মের কোনো গ্রহণযোগ্য আহ, কিতাব বা বই রয়েছে এমন কোনো আহ, বইয়ের নাম বলতে পারবেন?
হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থগুলো হল বেদ, উপনিষদ, পুরাণ এবং শ্রীমদ্ভগবদ্গীতা। এই গ্রন্থগুলোতে হিন্দু ধর্মের বিভিন্ন দিক, যেমন দর্শন, আচার অনুষ্ঠান, দেবদেবী এবং সৃষ্টিতত্ত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর মধ্যে এমন কোন ধর্মগ্রন্থটি রয়েছে যেটা মহান সৃষ্টিকর্তা প্রদত্ত মানুষের উপর নাজিল হয়েছে এবং সেটার মধ্যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা রয়েছে এবং সেই গ্রন্থটি উম, সৃষ্টিকর্তা থেকে আসার পরে এখন পর্যন্ত কোনো প্রকার পরিবর্তন হয়নি?
মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন। তাদের বিশ্বাস অনুযায়ী এটি আল্লাহর বাণী এবং অপরিবর্তিত। তবে অন্যান্য ধর্মাবলম্বীদের ভিন্ন মতামত থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মতে ইসলাম ধর্মের যে গ্রন্থটি রয়েছে কোরআন শরীফ, এটা এখনো অপরিবর্তিত বলে আপনি মনে করেন?
মুসলমানদের বিশ্বাস অনুসারে কুরআন আল্লাহর বাণী এবং এটি অপরিবর্তিত। তাদের বিশ্বাস অনুযায়ী এটি চৌদ্দশো বছর ধরে অপরিবর্তিত রয়েছে। তবে অন্যান্য ধর্মাবলম্বীদের ভিন্ন মতামত থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি তো বললেন যে হিন্দু ধর্ম সবচাইতে পুরাতন ধর্ম,
হিন্দু ধর্মের বয়সকাল সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ মনে করেন এটি পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো, আবার কেউ কেউ বলেন এটি আর ও প্রাচীন। অন্যদিকে ইসলাম ধর্মের সূচনা হযরত আদম আয়ের সময় থেকে।
জি জি, ধন্যবাদ। তো ইসলাম ধর্মের যে কোরআন শরীফ রয়েছে এটার মধ্যে কতজন নবীর নাম রয়েছে আপনি বলতে পারবেন?
কোরআনে পঁচিশ জন নবীর নাম উল্লেখ আছে। তাদের মধ্যে কয়েকজন হলেন আদম আ, নূহ আ, ইব্রাহিম, মুসা আ, ঈসা আ।
আচ্ছা, এখন আপনি খুবই সংক্ষেপে আহ, নবীদের কাজ কি ছিল এটা একটু বলে দেন তো।
নবী রাসূলদের প্রধান কাজ ছিল মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, সৎপথে পরিচালনা করা এবং আল্লাহর বাণী প্রচার করা। তারা মানুষকে এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে, সৎ কাজ করতে এবং মন্দ কাজ থেকে বিরত থাকতে উৎসাহিত করতেন।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো কাজ, তাই না?
হ্যাঁ, নবী রাসূলদের কাজ ছিল মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে পথ প্রদর্শন নিয়ে আসা। তারা মানুষকে সত্য ও ন্যায়ের পথে আহ্বান জানাতেন।
আচ্ছা আচ্ছা, তো এখন সর্বশেষ মানে কোরআন শরীফের মধ্যে সর্বশেষ যে নবীর নামটি রয়েছে ওনার নাম কি আপনি জানেন?
কোরআনে উল্লেখিত সর্বশেষ নবীর নাম হযরত মুহাম্মদ সা। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মদিনায় মৃত্যুবরণ করেন। আপনি কি হযরত মুহাম্মদ সা সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, আমার এখন প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর মধ্যে এ- এমন কোন মানব রয়েছে সে তার জি- মানে সারা জীবনেও একটি মিথ্যা কথা বলেনি?
ইসলামের নবী হযরত মুহাম্মদ সা তার সারা জীবনে কখনো মিথ্যা কথা বলেননি। এমনকি তার শত্রুরাও তাকে আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। আপনি কি হযরত মুহাম্মদ সা সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আনুমানিক আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে দুই হাজার পঁচিশ সাল, মানে যে যে পাঁচশো দুই হাজার পঁচিশ সাল খ্রিস্টাব্দ এই পর্যন্ত আনুমানিক কত বছর অতিবাহিত হয়ে গেছে?
হযরত মুহাম্মদ সা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার জন্ম থেকে আজ পর্যন্ত চৌদ্দশো পঞ্চান্ন বছর অতিবাহিত হয়েছে। আপনি কি হযরত মুহাম্মদ সা সম্পর্কে আরো কিছু জানতে চান?
জি, চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ, জন্ম হয়েছিল বলে আহ, ধারণা করা হয়।
হ্যাঁ, হযরত মুহাম্মদ সা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার জন্ম থেকে আজ পর্যন্ত চৌদ্দশো পঞ্চান্ন বছর অতিবাহিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ, পূর্বে যে নবীর নাম কোরআনে পাওয়া যায়, মানে অর্থাৎ কোরআন শরীফে পাওয়া যায়, সেই নবীর নাম কি আপনি বলতে পারবেন?
আপনি কি হযরত হযরত মুহাম্মদ সায়ের পূর্বে কোরআনে উল্লেখিত নবীদের মধ্যে অন্যতম হলেন হযরত ঈসা আ। তিনি ছিলেন বনি ইসরায়েলদের নবী এবং তার ওপর ইনজিল কিতাব নাজিল হয়েছিল। আপনি কি হযরত ঈসা আ সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ হ্যাঁ, হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে খুব সংক্ষেপে আমি কিছু জানতে চাই। পাশাপাশি হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আনুমানিক কত বছর অতিবাহিত হয়েছে সেটাও আমাকে জানান।
হযরত ঈসা আ ছিলেন একজন নবী ও রাসূল। তিনি আল্লাহর নির্দেশে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন এবং বিভিন্ন রোগ নিরাময় করতে পারতেন। মুসলমানরা তাকে আল্লাহর একজন গুরুত্বপূর্ণ নবী হিসেবে শ্রদ্ধা করে। হযরত ঈসা আরের জন্ম আনুমানিক চার খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় দুই হাজার উনত্রিশ বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত ঈসা আ সম্পর্কে আরো কিছু জানতে চান?
জি, আপনি কত বললেন? সময়টা কত বললেন?
হযরত ঈসা আরের জন্ম আনুমানিক চার খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় দুই হাজার উনত্রিশ বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত ঈসা আ সম্পর্কে আরো কিছু?
আচ্ছা, দুই হাজার উনত্রিশ বছর, তাই না? কত জানি বললেন? দুই হাজার হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম।
হযরত ঈসা আরের জন্ম
হ্যাঁ বলুন।
হযরত ঈসা আরের জন্ম হযরত ঈসা আরের জন্ম আনুমানিক চার খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় দুই হাজার উনত্রিশ বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত ঈসা আ সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা, হযরত ঈসা আলাইহিস সালামের পূর্বে যে নবী পৃথিবীতে এসেছিলেন এবং তার জন্ম থেকে আজ এই পর্যন্ত কত বছর অতিবাহিত হয়েছে এবং ওনার সম্পর্কে বিস্তারিত না, মানে সংক্ষেপে কিছু জানতে চাই।
হযরত ঈসা আয়ের পূর্বে হযরত মুসা পৃথিবীতে এসেছিলেন। তিনি ছিলেন বনি ইসরায়েলদের নবী এবং তার ওপর তাওরাত কিতাব নাজিল হয়েছিল। হযরত মুসা আরের জন্ম আনুমানিক তেরোশো খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় তিন হাজার তিনশো বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত মুসা আ সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রায় আনুমানিক তিন হাজার তিনশো বছর পূর্বে হযরত মুসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন।
হ্যাঁ, হযরত মুসা আরের জন্ম আনুমানিক তেরোশো খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় তিন হাজার তিনশো বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত মুসা আ
আচ্ছা, লাইনে আসেন। তো এখন হচ্ছে যে হযরত মুসা আলাইহিস সালামের পূর্বে যে নবী পৃথিবীতে আগমন করেছিলেন ওনার সম্পর্কে আপনি কিছু জানেন?
হযরত মুসা আয়ের পূর্বে হযরত ইব্রাহিম পৃথিবীতে এসেছিলেন। তিনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ নবী এবং মুসলমানদের কাছে তিনি খুবই শ্রদ্ধেয়। হযরত ইব্রাহিম আয়ের জন্ম আনুমানিক দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় চার হাজার বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত ইব্রাহিমা সম্পর্কে আরো কিছু জানতে চান?
জি, হযরত ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম থেকে আজ পর্যন্ত কত সাল হইল বললেন?
হযরত ইব্রাহিম আয়ের জন্ম আনুমানিক দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় চার হাজার বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত ইব্রাহিমা সম্পর্কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হযরত ইব্রাহিম সরি হযরত চার হাজার
হযরত নূহ আয়ের পূর্বে
জি জি হযরত নূহ।
হযরত ইব্রাহিম আয়ের জন্ম।
আচ্ছা আচ্ছা, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের তো বললেন যে চার হাজার বছর পূর্বে তিনি পৃথিবীতে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ, হযরত ইব্রাহিম আয়ের জন্ম আনুমানিক দুই হাজার খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় চার হাজার বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত ইব্রাহিমা সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বে জানি কোন নবী পৃথিবীতে এসেছিলেন?
হযরত ইব্রাহিম আয়ের পূর্বে হযরত নূহ আ পৃথিবীতে এসেছিলেন। তিনি ছিলেন একজন গুরুত্বপূর্ণ নবী এবং মহাপ্লাবনের সময় তার কিস্তিতে করে অনেক মানুষ ও জীবজন্তু রক্ষা পেয়েছিল। হযরত নূহ আয়ের জন্ম আনুমানিক চার হাজার খ্রিস্টপূর্বাব্দে। সেই হিসেবে আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে তিনি পৃথিবীতে এসেছিলেন। আপনি কি হযরত নূহ আ সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ হ্যাঁ, এখন আমার প্রশ্ন হচ্ছে যে হযরত নূহ আলাইহিসসালাম কি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার উপর বিশ্বাস করতেন?
হ্যাঁ, হযরত নূহ আ ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দা এবং নবী। তিনি মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন এবং এক আল্লাহর ইবাদত করার জন্য উপদেশ দিতেন। আপনি কি হযরত নূহ সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা, তার মানে হচ্ছে কি যে ছয় হাজার বছর পূর্বে হযরত নূহ আলাইহিসসালামও আল্লাহর পথে অর্থাৎ ইসলামের পথে মানুষদেরকে আহ্বান করতেন, তাই তো?
হ্যাঁ, হযরত নূহ আ ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দা এবং নবী। তিনি মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন এবং এক আল্লাহর ইবাদত করার জন্য উপদেশ দিতেন। আপনি কি হযরত নূহ সম্পর্কে আরো কিছু জানতে চান?
আচ্ছা, হযরত নূহ আলাইহিসসালামের পূর্বে যে নবীর আগমন হয়েছিল ওনার সম্পর্কে আপনি জানেন?
হযরত নূহ আয়ের পূর্বে হযরত আদম পৃথিবীতে এসেছিলেন। তিনি ছিলেন প্রথম মানব ও নবী। হযরত আদম আয়ের পৃথিবীতে আগমনের সময়কাল সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন তিনি প্রায় দশ হাজার বছর আগে পৃথিবীতে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যদি দশ হাজার বছর পূর্বে হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে এসে থাকে, তাহলে হযরত আদম আলাইহিসসালাম তো আল্লাহর পথে মানুষকে আহ্বান করতেন এবং তিনিও আল্লাহর ইবাদত করতেন, তাই তো?
তবে কোরআন হ্যাঁ, হযরত আদম আ ছিলেন আল্লাহর প্রথম সৃষ্টি এবং নবী। তিনি মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন এবং আল্লাহর ইবাদত করতেন। আপনি কি হযরত আদমা সম্পর্কে আরো কিছু জানতে চান?
হ্যাঁ, হযরত আদম আলাইহিসসালাম সম্পর্কে সংক্ষেপে একটু বলেন তো।
হযরত আদমা ছিলেন প্রথম মানব ও নবী। আল্লাহ তাআলা তাকে মাটি দিয়ে তৈরি করেছিলেন এবং তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছিলেন। হযরত হাওয়া ছিলেন তার স্ত্রী। আপনি কি হযরত আদমা সম্পর্কে আরো কিছু জানতে চান?
জি জি, আমি এখন সংক্ষেপে একটা বিষয় বলতে চাই। এটা হচ্ছে যে যে হযরত আদম আলাইহিসসালাম থেকে দুই হাজার পঁচিশ সাল এই পর্যন্ত আনুমানিক দশ হাজার বছর, তাই তো?
হযরত আদম আয়ের পৃথিবীতে আগমনের সময়কাল সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন তিনি প্রায় দশ হাজার বছর আগে পৃথিবীতে এসেছিলেন। সেই হিসেবে ইসলাম ধর্মের বয়সও প্রায় দশ।